আসসালামু আলাইকুম। বৈশাখ শেষ হলো, জ্যৈষ্ঠও শেষ হইল, কিন্তু আমাদের কুষ্টিয়াতে এখনো বৈশাখী মেলা শেষ হচ্ছে না। বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে মেলাগুলোর আয়োজন করা হচ্ছে। কুষ্টিয়া কলকাকলি মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজন করা হয়েছিল তিন দিন ব্যাপী উদ্যোক্তা মেলা। এর আয়োজনে ছিল নারী উদ্যোক্তা ইউনিয়ন। তিন দিন ব্যাপী এই মেলার আজকে ছিল শেষ দিন। তো আজকে আমি এই মেলাতে গেছিলাম এবং মেলাতে যেয়ে কি কি করলাম, কি কি কিনলাম আর কি কি খাইলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা হচ্ছে মেলার এন্ট্রি গেট। তো গেট থেকে শুরু করেই সারি সারি স্টলগুলো বসানো হয়েছে। প্রথমেই ঘুরে ঘুরে দেখলাম কি কি স্টল আছে। প্রথমে একটা জুতার দোকানে গেলাম, সেখান থেকে বাসায় পরার জন্য একটা জুতা কিনতে গেলাম, কিন্তু দাম হিসাবে পছন্দ হইল না। আজকে যেহেতু মেলার শেষ দিন, তাই অনেক স্টল আজকে বন্ধ হয়ে গেছে। মেলার যেহেতু শেষ দিন, তাই আজকে এক সাইডেও আয়োজন করা হয়েছিল সমাপনী অনুষ্ঠানের। সমাপনী অনুষ্ঠান শেষে আয়োজন করা হয়েছিল লাইভ কনসার্ট।
চোখ মেললে দেখি তোমাকে, চোখ বুঝলে পায় আরো কাছে। চোখ মেললে দেখি তোমাকে, চোখ বুঝলে পায় আরো কাছে।
গান শুনে আরও অন্যান্য স্টলগুলোতেও ঘুরতে শুরু করলাম। মেলাতে সাধারণত মেয়ে এবং বাচ্চাদের জন্য এই স্টলগুলোই বসানো হয়, তাই আমি সব স্টলগুলোতে ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে আমার প্রয়োজনীয় বা পছন্দের কোনো জিনিস কেনা যায় নাকি। এই স্টলটাতে কয়েক ধরনের চুড়ি দেখলাম, দেখে আমার খুব পছন্দ হইল। এই জাতীয় চুড়ি আমি আগেও কিনছিলাম, কিন্তু আমার রং উঠে গেছিল ওই চুড়িগুলো থেকে, তাই আজকে আর কেনার সাহস পাইলাম না। আর এখানে দামটাও একটু বেশি যাচ্ছিল। পাশেই ছিল ঘরোয়া জিনিসপত্রের একটা স্টল। যেহেতু তিন দিন পরে কোরবানি, তাই কোরবানিতে প্রয়োজনীয় জিনিসপত্রের স্টলে একটা বসানো হয়েছিল। সেখানে ছিল দা, বটি, ছুরি, চাকু। যেহেতু খুব গরম পড়ছে, তাই গেলাম আইসক্রিম খাইতে। আইসক্রিমের দোকানটা ছিল একটা মিনি আইসক্রিম পার্লার। সেখান থেকে ব্ল্যাক ফরেস্ট আর ভ্যানিলা কাপ আইসক্রিম নিলাম। ব্ল্যাক ফরেস্ট প্রতি কাপ আইসক্রিমের মূল্য ছিল চল্লিশ টাকা আর ভ্যানিলা কাপ আইসক্রিমের মূল্য ছিল তিরিশ টাকা। একটা জিনিস খেয়াল করলাম, অন্যান্য জায়গার থেকে মামা একটু আইসক্রিম কম দিছে। আইসক্রিমটা অনেক মজা ছিল। আর এমনিতে দোকানের আইসক্রিম থেকে পার্লার আইসক্রিমগুলো বেশি মজা লাগে। একটা বুটিকের দোকানে কিছু সুন্দর সুন্দর জামার কালেকশন দেখে আগাই গেলাম। এই ড্রেসগুলো ছিল হাতের কাজের। এমনিতেও হাতের কাজের ড্রেসগুলো অনেক ভালো লাগে। আর আমি নিজেই যেহেতু হাতের কাজ জানি, তাই হাতের কাজের ড্রেসগুলো দেখলে আমার অন্যরকম দুর্বলতা কাজ করে। ড্রেসের দোকানের ঠিক পাশেই ছিল একটা মণিমুক্তার দোকান। এখানকার মালাগুলো আমার পছন্দ হইল। যে কোনো শাড়ির সাথে এই মালাগুলো পরলে খুবই ভালো লাগে। সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস লাগে। পরে শাড়ির সাথে ম্যাচ করে পরার জন্য এই দুইটা মালা নিলাম। মেলায় এসে মুখরোচক খাবার দেখলে লোভ সামলাইতে পারি না আমি।
তাই নিলাম একটা চিকেন স্টিক আর একটা পটেটো স্টিক। চিকেন স্টিকটা খাইতে খুবই মজা লাগছিল, কারণ এটা একটা মজাদার মশলা দিয়ে মাখানো হয়েছিল। তারপর একটা পটেটো স্টিক খাইয়ে মেলা থেকে বের হয়ে আসলাম। সবাই ভালো থাকবেন, আর এই মেলাতে কেউ এসে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।